নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বারগ্রামে হরিনাম মহাসংকীর্তনের মহাপ্রসাদ গ্রহণ করতে। আমরা মোটরসাইকেলে যাচ্ছিলাম। এখানে প্রতি বছরই হরিনাম হয়। আমরা মহাপ্রসাদ দিন দুপুরে আসি। গত বছর এখানে পোলাও ভাত হয়েছিল, এইবার এখানে ভাত ডাল আর সবজি হয়েছিল। এখানে প্রতি বছর এখানে প্রচুর ভক্ত আসে মহাপ্রসাদ গ্রহণ করতে, প্রায় 10 থেকে 15 হাজার ভক্ত। দেখতেই পাচ্ছেন সব মহাপ্রসাদ গ্রহণের জন্য এসেছে। প্রচুর ভক্ত আসে এখানে, দেখে বুঝতেই পারছেন কত বড় প্যান্ডেল আর কত লোক। আজ প্রচণ্ড গরম ছিল, তা গরমের ভিতরেও এই গরমকে উপেক্ষা করে সবাই চলে এসেছিল। দেখছেন তো, খুব সুষ্ঠুভাবেই এখানে খাওয়া দাওয়া করানো হয়, কোনো ঝামেলা ঝঞ্ঝাট এখানে হয় না, সুষ্ঠুভাবেই সব কিছু হয়, দেখে বুঝতেই পারছেন।
সরে গেলেই বসে পড়বো কিন্তু, কেউ না ওইদিকে যাবো। কি বলছে?
এইভাবে খাওয়া দাওয়ার পর আমরা একটু মেলা দেখতে বেরিয়ে পড়েছিলাম। এখানে মেলা বসেছিল ছোটো করে, হালকার মধ্যে খুবই আনন্দদায়কভাবে মেলা বসেছিল। সব মেলা দেখছিলাম, ঘুরে ঘুরে সব দেখছিলাম।
কি নেবে মানা?
এখান থেকে একটা গণেশ, লক্ষ্মী গণেশের একটা মূর্তিও কিনে আনলাম।
এ গণেশের ইয়ে কিনে নেবো একটু
দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু আছে,
না? লক্ষ্মী গণেশ দেখি একসাথে আছে নাকি?
অনেক দোকানই বসেছিল।
হুম।
আমি এই লক্ষ্মী আর গণেশ এই মূর্তিটা কিনে আনলাম, দেখে খুব ভালো লাগছিল তার জন্য।
তাহলে কি খাবা? আইসক্রিমই খাবে। আইসক্রিম দেবো, চলো।
এরপর আমরা ওখান থেকে
কি কাদা না পাপড় নেবা?
বেরোবার দিকে,
পাপড়
বেরোবার সময় সব দেখতে দেখতে আসছিলাম জিলেপির দোকান, আইসক্রিমের দোকান।
পাপড় নেবা না কে?
মনা আইসক্রিম খাই বলে জেদ করছিল খুব,
হ্যাঁ ইয়ে সুরজিৎ ছোট
তাই আমরা আইসক্রিম কিনে আর পেপসি কিনলাম। পাঁপড় মনা খাবে না বললো। এই খেতে খেতে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ করছি।
কই আইসক্রিম?
ধন্যবাদ।